আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক খালা ছিলেন, নাম উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় তার বাসায় থাকতেন, দুপুরে ঘুমাতেনও মাঝে মধ্যে। একদিন খালার বাসায় খাওয়ার পর তিনি শুলেন। খালা উম্মে হারাম তার চুলে উকুন বেছে দিচ্ছিলেন। ঘুমিয়ে পড়লেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা নিশ্চয়ই অনেকেই জানা আছে। আল্লাহ তাকে স্বপ্নে অনেক সময় ভবিষ্যতে কী হবে তা দেখাতেন। হঠাৎ তার ঘুম ভেঙে গেল আর উঠে বসলেন তিনি। মুচকি হাসছেন। উম্মে হারাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসির কারণ কি? আমার উম্মতের কিছু লোককে আল্লাহর পথে জিহাদরত অবস্থায় আমার সামনে পেশ করা হয়। তারা এ সমুদ্রের মাঝে এমনভাবে আরোহী যেমন বাদশাহর মতো তখ্তে উপবিষ্ট। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করুন যেন আমাকে তিনি তাদের অন্তর্ভুক্ত করেন। নবীজি দোয়া করে আবার শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর আবার ঘুম ভেঙে হাসি মুখে রইলেন। এবারও খালা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসার কারণ কি? আমি দেখলাম তারা যুদ্ধ করছে আল্লাহর রাস্তায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন আমাকে তিনি তাদের অন্তর্ভুক্ত করেন। রাসূল বলেন, তুমি তো প্রথম দলের মধ্যেই আছো। বহুকাল পরে রাসূলের মৃত্যুর পর ইসলামী রাজ্য যখন সিরিয়া সুই সুই করছে, তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু গিয়ে উমর রাদিয়াল্লাহু আনহুকে বোঝানোর চেষ্টা করলেন, সামগ্রিক যুদ্ধে সাইপ্রাসকে পরাজিত করতে হবে, কারণ বাইজান্টিন সাম্রাজ্য বারবার সাইপ্রাসকে ব্যবহার করে ইসলামী রাজ্যকে আক্রমণ করছে। কিন্তু উমর রাজি হলেন না, কারণ নৌসমরও এ কোনোই অভিজ্ঞতা নাই মুসলিমদের। উমর মারা যাবার পর যখন উসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন, তখন মুয়াবিয়া তাকে রাজি করিয়ে ফেললেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এই অভিযানের জন্য সেনাপতি নির্বাচন করলেন উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহুকে। উবাদা রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে প্রথমবারের মতো muslim নৌবাহিনী পাঠানো হলো সাইপ্রাসে। কাকতালীয় ব্যাপার ছিল, উবাদার স্ত্রী ছিলেন সেই উম্মে হারাম রাদিয়াল্লাহু আনহু। তিনি স্বেচ্ছায় স্বামীকে সঙ্গ দেবার জন্য তার সাথে রওনা হলেন, ঠিক যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখেছিলেন। যেদিন জাহাজগুলো তীর ছেড়ে চলে যাচ্ছিল আর সবাই তাদের বিদায় দিতে এসেছিলেন, সেই দৃশ্যর দিকে তাকিয়ে জাহাজের কিনারে দাঁড়ানো উম্মে হারামের গাল বেয়ে অশ্রু ঝরে পড়ছিল।
তিনি বিড়বিড় করছিলেন, আপনি সত্য বলছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বীপের কাছে পৌঁছানোর পর কোস্ট গার্ডরা অ্যাটাক করে তাদের। কোস্ট গার্ডদের পরাজিত করার পর তীরে নামলেন তারা। নামার পর তিনি ঘোড়া চড়ে এগুচ্ছিলেন। হঠাৎ ঘোড়াটা ভয় পেয়ে লাফ দেয় আর উম্মে হারাম পড়ে যান ঘোড়া থেকে। আহত হয়ে মারা যান তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার লাশ যখন নিতে এলেন অন্যরা, দেখলেন তিনি মুচকি হাসতে হাসতে মারা গেছেন। তিনি স্বপ্নের বাকিটাও সত্য হতে দেখে গেছেন। যেখানে তিনি মারা গিয়েছিলেন ঠিক সেই জায়গায় আজ উম্মে হারাম মসজিদ তার স্মরণে। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।